বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা শুরু করছি এবং আলোচনাটা শুনে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সেটা কি? সেটা হচ্ছে ট্যাব সম্পর্কিত একটা আলোচনা। ট্যাবের টাকা কখন তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বা এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটা তোমাদের অবশ্যই জানাবো। প্রথমেই জানাই, তোমাদের যে ট্যাবের টাকা অর্থাৎ ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে একসঙ্গে কিন্তু এবছর ট্যাবের টাকা পেতে চলেছ, যার জন্য টাকার অ্যামাউন্টটাও অনেক বেশি। এবং তোমাদের পরিষ্কার জানিয়ে রাখি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই টাকা যথারীতি জোগাড় করে দিয়েছেন, বাজেট কমপ্লিট হয়ে গেছে এবং টাকা ডিস্ট্রিবিউটের কাজও শুরু করে দিয়েছেন। তোমরা দু একদিন আগেই একটা তথ্য বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে দেখেছিলে। কি দেখেছিলে? যে পনেরোশো কোটি টাকার ট্যাব ছাদি ভাঙা বহু স্কুলে। তো বিষয়টা তো সেইভাবে ভাবলে হবে না, বিষয়টা একটু অন্যভাবে ভাবতে হবে। যেটা হচ্ছে, যে সময়ে আমাদের হাতে এই ট্যাবগুলো আসে, আমরা এডুকেশনাল সিস্টেমে সবার কাছে তো একটা মোবাইল কেনার পয়সা থাকে না। আমি এরকম অনেক দেখেছি যাদের কাছে একটা মোবাইল কেনার পয়সা থাকে না, সে বাইরের জগৎ থেকে পুরোপুরি, এখন মোবাইল নেই মানে তো বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় সে যদি একটু সহযোগিতা পায় তাতে ক্ষতি কী আছে? এক নম্বর বিষয়। আর দু নম্বর বিষয় যেটা বলবো, যে পনেরোশো কোটি টাকার ট্যাব সেটা দেখার থেকে বড় কথা, এবার যে ট্যাবটা আসছে সেটা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ দু বছরের ট্যাব একসঙ্গে ঢুকছে, যার জন্য অ্যামাউন্টটা তো স্বাভাবিকভাবে বড় হবেই। কারণ আগে শুধু ক্লাস টুয়েলভকে দেওয়া হতো, এখন যে বিষয়টা বলা হয়েছে যে ক্লাস ইলেভেন থেকেই এই ট্যাবটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ মাধ্যমিক পাস যারা করবে স্বাভাবিকভাবে যারাই রেজিস্ট্রেশন করবে তারাই এই টাকাটা পাবে। তো সেহেতু এখানেও সেই বিষয়টা আসছে। তো যাই হোক, সেটা নিয়ে তোমাদের চিন্তা করার কিছু নেই। অনেকে এই নিয়ে সংশয় ভাবছিল যে আমরা ট্যাবের টাকা পাবো কিনা, স্যার আমাদের ট্যাবের টাকা ঢুকবে কিনা, এই বছর কি দেবে কিনা, কারণ চারিদিকে অনেক প্রকার সমালোচনা চলছে। তোমাদের বলে রাখি, সমালোচকরা সমালোচনা করে, সেদিকে কান না দিয়ে নির্দিষ্ট রাখতে পারো যে তোমরা ট্যাবের টাকা পাচ্ছ, কারণ এই টাকাটা সম্পূর্ণরূপে স্যাংশনড, অর্থাৎ তোমাদের জন্য এই টাকা যথারীতি ছাড়া হয়ে গেছে। কি বললাম বোঝা গেল? এবার যেটা বিষয় সেটা হচ্ছে, তোমরা সবাই জানো যে তোমাদের ইলেভেনের যে রেজিস্ট্রেশন, ক্লাস টুয়েলভরা এতদিনে টাকাটা পেয়ে যেত, শুধুমাত্র এই ক্লাস ইলেভেন এবং টুয়েলভকে একসঙ্গে ছাড়বে বলেই কিন্তু বিষয়টা অনেকটাই লেট হচ্ছে। কারণ টুয়েলভের সম্পূর্ণ কাজকর্ম, যারা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী রয়েছে তাদের বলে রাখি যে তোমাদের সম্পূর্ণ কাজকর্ম কমপ্লিট হয়ে আছে, শুধুমাত্র ক্লাস ইলেভেনের এখনও পর্যন্ত রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা থাকার জন্য পূর্ণাঙ্গ যে লিস্ট, সেই পূর্ণাঙ্গ লিস্ট কিন্তু এখনও তৈরি হয়নি, যে কারণে কিছুটা লেট হচ্ছে। অন্যদিকে টাকা পয়সাও রেডি, তার মানে দিতে কি সমস্যা, তার মানে দেওয়ার ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, জাস্ট কয়েকটা দিনের সময়ের অপেক্ষা। তোমরা নিশ্চিত থাকতে পারো পুজোর আগে তো পাবেই, এবং আমরা আশা রাখছি যে পরিমাণ আমরা তথ্য পেয়েছি তাতে করে আগস্টের পনেরো তারিখের আগে টার্গেট নেওয়া হচ্ছে। যদি কোনোভাবে আগস্টের পনেরো তারিখের আগে দিয়ে দেওয়া যায়, সেটা যদি কোনোভাবে যায় সেটা সেপ্টেম্বর হয়তো পৌঁছাতে পারে, সেপ্টেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত, তার থেকে বেশি লেট হওয়ার কথা নেই, এটুকু নিশ্চিত থাকতে পারো। আর যারা টুয়েলভ তাদের কাজ কমপ্লিট, যদি গভর্নমেন্ট চায় যে না কালকে থেকে ক্লাস টুয়েলভের টাকাটা আগে দিয়ে দেবে, ক্লাস ইলেভেনের টাকাটা আগে দিয়ে দেবে, সেটা কিন্তু গভর্নমেন্ট ইচ্ছা করলে দিতে পারে।
কিন্তু হয়তোবা গভর্নমেন্ট এটা চাইছে যে না, ইলেভেন এবং টুয়েলভকে যেহেতু একসঙ্গে দেওয়া হবে, আগে থেকে ডিক্লারেশন করেছে, সেহেতু সম্পূর্ণ টাকাটা একবারেই ক্লাস ইলেভেন এবং টুয়েলভকে দেওয়া হবে। এই হলো মুখ্য বিষয়, আর এই কারণেই হচ্ছে লেট। বোঝা গেল কি বললাম? আর লেট মানে ব্যাপারটা কি হচ্ছে, লেট মানে অ্যাকচুয়ালি লেট নয়, ব্যাপারটা হচ্ছে এর আগে আমরা যে টাকাটা পেতাম স্বাভাবিকভাবে আরও এক মাস আগে টাকাটা পেয়ে যেতাম, যার জন্য আমাদের কাছে সেই সমস্যাটা মনে হচ্ছে যে আমরা এখনও পেলাম না, আমরা এখনও পেলাম না। এবং এটা স্বাভাবিকভাবে ক্লাস টুয়েলভের কাছে মনে হচ্ছে, কারণ টুয়েলভের সেশন প্রায় শেষের দিকে চলে যাচ্ছে, তারা মনে করছে যে আমরা হয়তো বা আর পেলাম না, কবে কি পাবো কবে কি পাবো। তো যাই হোক, যেটা তোমাদের বলার কথা, এইটা নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নেই, কারণ এই মুহূর্তগুলো যে সবসময় আসে সেটা কিন্তু নয়। এবং একটা বিরাট বড় সিদ্ধান্ত তোমরা সবাই জানো যে এই বছর থেকে ক্লাস ইলেভেনে মোবাইলটা দেওয়া হচ্ছে বা ট্যাবের টাকাটা দেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে এটা তো বুঝতেই পারছো যে তারা সারাটা পুরো দুটো বছর ধরে সেই মোবাইলটাকে ইউজ করতে পারবে। তো সেটা স্বাভাবিকভাবে অ্যাজ এ স্টুডেন্ট সেটা খুবই ভালো এবং খুবই বেনিফিট কিন্তু সে পাবে। শুধুমাত্র কারণ তোমরা নিজেরাই দেখো যে তোমরা যাদের কাছে মোবাইল আছে, তোমাদের অনেক বন্ধুর কাছে তো মোবাইল নেই, অনেকেই সমালোচনা করে, আমি দেখলাম এই বিষয়টা নিয়ে অনেকেই ছাদ ফাটা, এ ফাটা, দেওয়াল নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, অনেক অনেক গল্প। কিন্তু শুধুমাত্র তো গল্প দেখলে হবে না, একটা ছাত্রের মানবিক বিকাশও হওয়া চাই, তার মনেরও বিকাশ হওয়া চাই। তো একটা মোবাইল যদি সে গভর্নমেন্ট থেকে পেয়ে আনন্দ পায়, তাতে ক্ষতি কী আছে? অনেকে তো পায় না, তাহলে সেখান থেকে কি যদি তাকে একটু ডেভেলপমেন্ট করা যায়, এই যে আমরা অনলাইনে ক্লাস করি, অনলাইনে বিভিন্ন জিনিসগুলো বোঝাই, তো সেই ছাত্রটির কাছে তো সেই বিষয়টা পৌঁছায় না, যদি সেই বিষয়টা পৌঁছায় তাতে কার ক্ষতি? এই হলো স্বাভাবিক বিষয়। তো যাই হোক, এইটুকু তথ্য আমাদের কাছে ছিল এবং এইটুকু তথ্য শেয়ার করলাম। এর সঙ্গে আরেকটা তথ্য তোমাদের যেটা শেয়ার করলাম করছি, কারণ এই কমেন্টটা দেখলাম আমি <clears throat> আমার চ্যানেলে অনেক ছেলেমেয়েরাই এই কমেন্টটা করেছে যে স্যার ট্যাবের টাকা যে দশ হাজার টাকা দেবে সেই দশ হাজার টাকাই কি আমি খরচ করতে হবে নাকি আমি আরও কিছু বেশি দিয়ে খরচ করতে পারি? একদম সহজ কথা তোমাদের বলে রাখি, দেখো ট্যাবের টাকা যখন তোমাদের দিতে হয় তখন তোমাদের স্কুলকে একটা জিনিস জমা করতে হয়, সেটা কি একটা ইএমআই নম্বর দিতে হয়। কি বললাম বোঝা গেল? এটা হলো মূল কথা, যার জন্য স্কুল থেকে বলা হয় তুমি যে মোবাইলটা কিনেছো বা ট্যাব কিনেছো তার যে তোমার স্লিপ, মানে কেনার যে স্লিপ, রসিদ যাকে বলা যায়, সেই রসিদটা তোমরা স্কুলে দেবে। এটা স্কুল থেকে বলা হয় এবং তোমরা গিয়ে একটা রসিদ দিয়ে আসো। তো স্কুল কি সেই রসিদ ইউজ করে না, সেই রসিদে লেখা যে ইএমআই নম্বরটা থাকে, ইএমআই না কি বলে, ওই যে মোবাইলের পেছন দিকে লেখা থাকে, সেই নম্বরটা কিন্তু পুট করতে হয় এবং সেই নম্বরটা কিন্তু গভর্নমেন্টকে জানাতে হয় যে না এই ছেলেটি একটা, দেখবে দুটো করে লেখা থাকে, যেখানে একটা দিতে হয়। তো যাই হোক, ওই নম্বরটা দিয়ে জানাতে হয় যে না সে এই ইএমআই নম্বরের যে মোবাইলটা বা ট্যাবটা সে সেটাকে পারচেস করেছে। এটুকুই হলো ইনফরমেশন। এইবার এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের বলে রাখি, তোমরা মোবাইল ফোন যেটা দশ হাজার টাকা তোমরা পাচ্ছ, তোমরা যদি মনে করো যে না আর একটু বেশি পয়সা দিয়ে বারো হাজার টাকা দিয়ে একটু স্ট্যান্ডার্ড ফোন কিনবো, সেটা তোমরা কিনতে পারো। কিন্তু একটা কথা মাথায় রাখবে যে বিলটা হবে সেটা যেন দশ হাজার টাকার কম না হয়, তার থেকে বেশি দাম দিয়ে তোমরা কিনতে পারো, কোনো রকম কোনো অবজেকশন নেই। বা অনেকে বলে স্যার দশ হাজার টাকা মানে কি পুরো দশ হাজার টাকাই কিনতে হবে? না, ওরকমভাবে পৃথিবীতে কোনো ফোন আবিষ্কার হয়নি। দশ হাজার টাকা তো দশ হাজার টাকা, এক টাকা কমও নেবে না, এক টাকা বেশিও নেবে না। বা অনেকে দেখেছি যে এই নিয়ে বিলিংয়ের দোকানে গিয়ে বলে না আমাকে যাই দেবেন না কেন, আমাকে দশ হাজার টাকারই বিল করতে হবে, না এরকম কোনো ব্যাপার নেই। দশ হাজার টাকার উপরে হলেই that's enough. কী বললাম বোঝা গেল? আর যেটা বলে রাখি যে এই ট্যাবের টাকা প্রত্যেকেই পাবে, সবার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক থাকে এবং যে স্কুল যোগাযোগ করবে, এখানে দেখো আমি বারবার বলছি, এর আগেও বলেছি আবারও বলছি, এই বিষয় নিয়ে তোমরা আমাদের আমাদের কাছে প্রশ্ন করো, আমরা হয়তো হ্যাঁ আপডেট তথ্যটা তোমাদের দিতে পারি, কিন্তু এই তুমি ট্যাবের টাকা পাবে কি পাবে না, তোমার ট্যাবের টাকা আসতে কোনো অসুবিধা হবে কি হবে না, সেটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে তোমার স্কুলের ওপর। এটা হলো পরিষ্কার কথা, স্কুলের ওপরও না, সেটা তোমার ওপর। কারণ কি? কারণ তুমি যদি স্কুলকে সঠিক ডেটা দাও, তুমি যদি স্কুলকে সঠিক কি বলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকো, তুমি যদি রাইট টাইমে রেজিস্ট্রেশন করো, তুমি যদি রাইট টাইমে এর ফর্মটা ফিল আপ করে নাও, তাহলে তোমার কোনো রকম সমস্যা নেই এবং আসতে কোনো রকম দেরি হয় না। ঠিক যখন ঢোকা শুরু হবে দেখবে যে খুব তাড়াতাড়ি ঢোকা শুরু হয়ে গেছে। কিন্তু যদি তোমার এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা থাকে, আইএফএসসি কোডে সমস্যা থাকে, ব্যাংকের বই কেওয়াইসি আপডেট করা না থাকে, তাহলে কিন্তু এই এক বিরাট সমস্যা, টাকা পেতে সমস্যা হয়, পরে আবার ডিআই অফিস বা বিডিও অফিস এইসব জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, করে সে এক বিশাল বড় একটা বিশ্রী ব্যাপারে পরিণত হয়। যে কারণে সবাই এই কাগজপত্রগুলো ঠিকঠাক রাখবে, ট্যাবের টাকা সঠিক সময়ে তোমরা পাবে, কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। কি বললাম বোঝা গেল? আর খবরে যাই আসুক না কেন সেটা অন্য বিষয়, যে যার মতো সমালোচনা, তোমরা জানো পৃথিবীতে রাজনীতির কত রকম পরিস্থিতি, একজন একটা বললে আরেকজন আরেকটা বলে, আরেকজন আরেকটা বললে আরেকজন আরেকটা বলবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তোমার যেটা প্রয়োজন, তোমার যেটা দরকার, তুমি চেয়ে নাও, তুমি বুঝে নাও, এটুকুই হলো তোমার কথা। কি বললাম বোঝা গেল? এটা আমি আমার মতো করে বুঝি, আমার যেটা দরকার সেটা যদি আমি পাই তা আমি নেবো না কেন? সেটা যদি আমার গভর্নমেন্ট আমাকে সাবসিডি দেয়, সেটা যদি আমাকে গভর্নমেন্ট আমার সুবিধা দেয়, সেটা অবশ্যই আমি গ্রহণ করব, যেটা আমার দরকার। আর যেটা আমার দরকার নেই সেটা আমার দরকার নেই। তো যাদের দরকার নেই তারা কথা বলবে, যাদের দরকার তারা তো বলবে যে বাবা আমাকে আগে মোবাইলটা দে তো, তারপরে আমি দেখছি, দেখি GEOGRAPHY QUESTION AND ANSWER দুটো ক্লাস করে নিই, কি তাই তো? তো যাই হোক, এইটুকু আলোচনা তোমাদের সামনে শেয়ার করলাম। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ বিভিন্ন রকম আপডেটেড তথ্য, বিভিন্ন রকম ইনফরমেশন, সাজেশন সবই কিন্তু তোমাদের জন্য আমরা তৈরি করে রেখেছি বা কিছু তোমাদের সামনে তুলেও ধরেছি, সেগুলো দেখতে থাকো, চলতে থাকো। ধন্যবাদ।